দর্শক, আজ রোজ মঙ্গলবার চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ বরিশাল থেকে যাচ্ছে তিনটি লঞ্চ। আছে শুভরাজ নয় লঞ্চ, আছে পারাবত আঠারো লঞ্চ, এরপরে আছে সুন্দরবন ষোলো লঞ্চ। তিনটি লঞ্চের মধ্যে আজকে একটি লঞ্চে ভাড়া যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বিশেষ করে পারাবত আঠারো লঞ্চে। বাকি লঞ্চগুলোতে যে তিনশো টাকা, সেই তিনশো টাকাই। চলুন একটু দেখে আসি দুইশো পঞ্চাশ টাকা ডেকের ভাড়া হবার পরে কেমন যাত্রী আছে পারাবত আঠারো লঞ্চে। কেবিন কাউন্টারের সামনে ভালোই ভিড় দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ডেকের অবস্থা যদি বলি তাহলে ডেকে কিন্তু ভালোই কিন্তু যাত্রী দেখা যাচ্ছে। দুইশো পঞ্চাশ টাকায় বেশ ভালো ভালোই ভরপুর যাত্রী নিয়ে যাবে আজকে পারাবত আঠারো লঞ্চ। এই সাইডটা একটু ফাঁকা, তবে এই সাইডেও যাত্রী হয়ে যাবে। দর্শক, আশা আশা করি রাতের সম্পূর্ণ আপডেটে আপনারা পেয়ে যাবেন যে কোন লঞ্চে কেমন যাত্রী ছিল, কোন লঞ্চ কখন ছেড়ে গেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত হয়ে থাকার জন্য।